হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিশ্বযুদ্ধ করতে যাচ্ছি। আমার শাশুড়ি মার একটা পরিষ্কার করব। তো আমি এখন সবগুলো নামায় নিছি, আমি প্লাস্টিক বিছাইতেছি, এখানে বিছায় নিতেছি তাড়াতাড়ি করে। আমার শাশুড়ি মা বারবার এখান দিয়ে আসতেছে, যেতেছে, বলতেছে কি করো? আমি বলছি কিছু না, ভিডিও করতেছি। আচ্ছা ঠিক আছে। তো আমি এখন সব প্লাস্টিকগুলো বিছিয়ে নিতেছি। আর দেখেন আমার শাশুড়ি মার সব টোপলা টাপলা সব বের করে বাইরে রাখছি, এগুলো সব আমি ফেলে দেব। আর যেগুলো লাগানো সেগুলো রাখবো, আর যেগুলো ফালায় দেওয়া সেগুলো আমি ফেলে দেবো। এগুলো আমি সব পরিষ্কার করতেছি, পরিষ্কার করব। করতে করতে আমার শাশুড়ি মা বলতেছে এত কিছু বের করছো কেন তুমি? আমি বলছি আমি এগুলো বের করে ফেলে দেবো, এগুলো যেগুলো দরকার নাই সেগুলো আবিজাবি রাখার দরকার তো নাই র্যাকটার মধ্যে। তো র্যাকটা আমি পরিষ্কার করে সুন্দর করে প্লাস্টিক বিছিয়ে কমপ্লিট করে রাখছি। এখন এগুলো সব ক্লিয়ার করব, ধোবো। তো এখন আমি এখানে কীভাবে জানি স্লো মোশন হয়ে গেছে আমার ভিডিওটার মধ্যে মাঝখান দিয়ে। তো আমি স্লো মোশনটা কীভাবে হলো বুঝতে পারলাম না, যেহেতু মোবাইলটা আমার হাতেই ছিল। তো আমি এখানে কাজ করব, এখানে আমার বাহিরে কতগুলো প্লেট বাটি সব এখানে বাহিরে রাখছি, এগুলো সব ধুবো, পরিষ্কার টরিষ্কার করব। তো আমি বললামই তো প্রথমে বললাম বিশ্বযুদ্ধ করব। তো বিশ্বযুদ্ধ করতেছি, এখনও শুরু করি নাই, করা শুরু করব। এই তো ওগুলো বাইরে রাখছি, আর যেগুলো ফেলে দেওয়ার জন্য ওগুলো সামনেই রাখছি। এই তো রাখতেছি আর করতেছি আর চিল্লাইতেছি। আমি আমার শাশুড়ি আম্মুকে বলতেছি এতগুলা লাগে আপনার, এতগুলা অনেক জিনিসপত্র। মানে হ্যাঁ, একটা জিনিস আছে না আমরা গুছায় টুছায় রাখি, উনি রাখে ঠিক আছে, ওনারা গ্রামের মানুষ, ওনারা অত গুছাইতে পারে না ঠিক আছে, কিন্তু আমি যতবারই যাই ততবার আমি গুছায় টুছায় কমপ্লিট করে দিই। আর এই যে আমার একজন আছে, উনি খালি খায় দেয় আর শোয় আর ফোন চালাইতেছে, আর আমি এখানে কাজ করে করে অস্থির হয়ে যাচ্ছি, ওনার কোনো ধ্যানই নেই ঠিক আছে। আর এই তো আমি এখন ডিব্বা ডাব্বা সব পরিষ্কার করে নিতেছি। বড় বড় ডিব্বাতে চাল আটা এগুলো রাখে আমার শাশুড়ি, তো আমি ওগুলো নিচের র্যাকে রাখতেছি। তো নিচের র্যাকে রাখা কম রাখতেছি আর মুছতেছি আর রাখতেছি আর বলতেছি আম্মু এগুলো ডিব্বাগুলো ধুয়ে দিয়ে। আম্মু বলতেছে কি না ধোয়া লাগবে না, যেগুলো নিছো ওগুলোই কমপ্লিট করো। এই তো এটার মধ্যে মুড়ি আছে, চিনি আছে ডিব্বার মধ্যে, তারপর একটা ডিব্বায় আছে চাউল, আতপ চাল, এগুলো সব আছে আমাদের ডিব্বা ডাব্বা। তো আমি এগুলো সব ক্লিন করতেছি আর পরিষ্কার করতেছি আর বকতেছি আমার শাশুড়ি মাকে যে আপনি এগুলো কি একটু ধোনেন না? আমার শাশুড়ি মা বলে হ্যাঁ সারাদিন কাজ করে এগুলো কি আর ধোয়ার সময় পাই না। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আমি আজকে ক্লিয়ার করে দিয়ে যাবো আপনাদের, আর আবার আসবো, আসলে আবার পরিষ্কার করবো ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি পরিষ্কার করে থুয়ে যাও। তো আমার মতলব আমি সুন্দর করে পরিষ্কার করতেছি আর চিল্লাইতেছি, যেহেতু আমার শাশুড়ি একা আর আমি, আর তো কেউ নেই এখানে বাসায়, সব ননদের বিয়ে হয়ে গেছে, সবাই যার যার সংসারে, তাই না? তা আমি আসছি, আমি এখানে বলতেছি আম্মু এই ডিব্বাটা কোথায় রাখবো? তা আমার শাশুড়ি বলতেছে নিচে রেখে রাখো, আর উপরে রেখে কাঁচা জিনিস রেখো, আর হলো যেগুলো খাবার রাখার জায়গা আছে ওখানে খাবার রাখার জিনিসপত্র রাখবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আম্মু। তো আমার শাশুড়ি বলছে আচ্ছা কমপ্লিট হয়েছে? আমি বলছি না আরও বাকি আছে। তো আমার শাশুড়ি এখান দিয়ে মাঝখান দিয়ে আসা যাওয়া করতেছে, আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পাবেন, খেয়াল করবেন। তো এই তো এখানে আমার শাশুড়ি আবার আসছে মাঝখান দিয়ে, আবার দেখতেছি মোবাইল এখানে চালু, আমি কি করতেছি। তো আমার শাশুড়িকে বলছি মা আমি ভিডিও করতেছি। হ্যাঁ ভিডিও করে সবাইকে দেখাবা তুমি কাজ করো শ্বশুর বাড়িতে। আমি বলছি না আম্মু আমি একটা ব্লগ বানাবো সেজন্য। কো আচ্ছা ঠিক আছে। তো আমার শাশুড়ি তো বুঝে না এখানে কি হচ্ছে, ভিডিও হচ্ছে না কি হচ্ছে, সে বুঝতেছে কি ভিডিও কল হয়তো বা চালু দেওয়া আছে এই জন্য কিছু বলতেছে না। তো আমি এখানে ক্যামেরা অফ করে দিয়েছি। আর এই দেখো কতগুলো ময়লা বের করছি এই বিশ্বযুদ্ধ করে। তো এই যে ময়লাগুলো ফেলে দিয়েছি। এখন আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি। আমাদের ঘর কিন্তু মাটি, ঠিক আছে। তো আমার শাশুড়ি এইগুলো আমি সব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আমার শাশুড়ি এখানে যাচ্ছে রান্না করতেছে উনি, আর আমি এখানে এগুলো পরিষ্কার টরিষ্কার করতেছি, ঝাড়ু টাড়ু দিচ্ছি। আমার শাশুড়ি বলতেছে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমার এখনও পরিষ্কার হয় না? আমি বলছি মা হবে আর একটু। কালকে আচ্ছা ঠিক আছে, এই যে পরিষ্কার করে কমপ্লিট করে দিতেছি। যেহেতু আমার ক্যামেরা ধরনের কেউ নাই, তো আমি এখানে এক জায়গায় স্ট্যান্ডে রেখে মোবাইলটা রেখে আমি ভিডিও করতেছি। তো ভিডিওর মাঝখানে আবার দেখা যাচ্ছে কালো কালো, তো ক্যামেরা ধরছি আর ভিডিও করতেছি এক হাতে সব কিছু। তো এখানে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু আমাকে ভিডিও করে দাও, উনি আমাকে কী করছে দেখেন আপনারাই বলেন। আমি বলছি সুন্দর করে ভিডিও করে দিতে, উনি আমাকে কী ভিডিওটা করে দিছে। আমি বলছি ময়লাগুলো পরিষ্কার করতেছি, একটু ভিডিওটা সুন্দর করে করে দাও না। এই তো আমার পরিষ্কার করা কমপ্লিট। আমার ঘাম বেয়ে বেয়ে পড়তেছে অলরেডি, অনেক গরম প্রচুর, আল্লাহ এত গরম, আমার পুরা শরীর ঘেমে চুপচুপা হয়ে গেছে। তো আমি এখন যাব এই যুদ্ধে নামবো, এখন এগুলো আবার ধুতে ক্লিন করতে যাব। তো আমি এখনও বসি না, এগুলো ধোবো একটা একটা করে। যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমি একাই ক্যামেরাম্যান, আমি একাই সব কিছু করতেছি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন কষ্ট করে, এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা। তো আমি প্লেট বাটি সব কিছু ধুয়ে কমপ্লিট করে নিচ্ছি। আমার শাশুড়ি বলতেছে ধোয়া লাগবো না, থাক রেখে দাও এগুলা, এই ধোয়া আছে। আমি বলছি না, এগুলা সব ধুইয়া টিয়া পরিষ্কার করে গুছায় টুছায় দিয়ে তারপর আমি ঢাকায় চলে যাব। তো এই তো আমি কাজ করতে আছি, আর আমার শাশুড়ি এখানে রান্না বান্না করতেছে, আমি ভিডিও বানাইতেছি আর কাজও করতেছি। তো আমার কাজ করতে করতে বেলা 4টা বাজছে। তো এগুলো কমপ্লিট করতে করতে মানে আমার অবস্থা পুরো টাইট। একটা দিন পুরো রেস্ট নিয়েছি, রেস্ট নেওয়ার পর আমি ঢাকায় আসছি এগুলা পরিষ্কার টরিষ্কার করার পর। তো সবাই একটু সাপোর্ট করো আমাকে, যেহেতু আমার নতুন আইডি ফেসবুক পেজ, সবাই একটু আমাকে সাপোর্ট করো। তো এই তো আমার কমপ্লিট সব কিছু ধোয়া ধোয়া কমপ্লিট হয়ে যাবে অলরেডি। আস্তে আস্তে সব ধুইতেছি একটা একটা করে।
যেহেতু আমার এখানে কেউ হেল্প করার নাই, তো আমি একাই তো সব কিছু করতে হবে, তাই না? আর এই তো আমি সব একলা একলা করতেছি, আর একলা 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 একলা। আর এই তো আমার এখানে সব কিছু গোছানো কমপ্লিট। উপরে তাকে আমি কাচের জিনিসগুলো সুন্দর করে গুছায় রাখছি। আর 2 নাম্বার তাকে আমি সব রান্না বান্না করার তরকারি রাখবো, এখানে যেগুলো রাখার থাকে ওখানে এগুলা সব রাখবো। তো আমার এইগুলা কমপ্লিট। এ দেখো আমি নিজে সব গুছায় গাছায় কমপ্লিট করেছি, আমি তোমাদের মাঝে শেয়ার করতেছি। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা গেছে, আগে কীরকম ছিল আর এখন বর্তমানের অবস্থা। তো এখন আমি দেখো আমার পুরো শরীর ভিজা চুপচুপা। তো এখন আমি বাথরুম এগুলা কাপড় চোপড় সব ধুবো। তো একদিনে আমি সব কাজ করতেছি, সবাই বুঝো না এটা দুই দিনের ব্লগ, এটা আমি একদিনে সব কিছু করতেছি। আমি কাপড় চোপড় সব বাথরুম টাথরুম সব কিছু একবারে ক্লিন করবো, ক্লিন করে ধুয়ে আমি চলে যাবো। আমি তো বললামই ভিডিওতে আমি চলে যাবো ঢাকায়। এই তো আমার রান্না বান্না আমার শাশুড়ি করছে। আল্লাহ হাফেজ, সবাই সাপোর্ট করো আমাকে।